আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো বন্ধুরা দেখেন, প্রতিদিন রান্না করি, আর এই যে আমাদের এখানে বন্যার পানি আসছিল, আর এখনও আবহাওয়া ভালো না, তাই আর কি চুলাগুলো এতদিন আমি লেপতে পারিনি, তাই আজকে চুলাগুলা লেপলাম আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। শুধু রান্নাই তো করি, চুলা তো একদিনও দেখাই না। আর এই যে দেখেন আমি পাতা দিয়ে যে রান্না করি সেই পাতা, আর ওই যে মাহার ফ্যান গালি মাঝে মাঝে সেই আর কি আলটা। আর বন্ধুরা আমি এই যে আমরা ছোট্ট একটা রান্নাঘর আমার, তাই সেখানে আমি রান্না করি, আপনাদেরকে সবসময় শেয়ার করানো হয় না, তার জন্য ভাবলাম আজকে দেখাই, তার জন্য দেখাচ্ছি। তো বন্ধুরা আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা রেসিপি দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন আর আমার রেসিপিটা অবশ্যই অবশ্যই ফলো করবেন। অবশ্যই আশা করি আপনাদের খুবই খুবই ভালো লাগবে দেখে। তো আমার রান্নাঘরটা কেমন লাগলো তো জানাবেন। আর দেখেন বন্ধুরা, এই যে আমি এই যে মুরগি, যে আমার পালের মুরগি, সেটাকে আমি জব করে দিয়েছি। আর ওটা রান্না করার জন্য দেখেন সব ধরনের মশলা আর আলু গোশ এই যে কেটে নিয়ে আসছি আমি রান্না করার জন্য। ওই চুলায় ভাত আর এই কড়াইতে তরকারি রান্না করব বন্ধুরা। এই যে দেখেন আমি তরকারির জন্য সব রেডি করে চুলাইতে সরিষার তেল, পেঁয়াজ, রসুন, আস্ত রসুন এগুলো আমি দিয়ে দিয়েছি। আমি মুরগির গোশ আর গরুর গোশ বা গোশ জাতি যাই রান্না করি আস্ত রসুন দেই বা চুই জাল দেই, চুই মশলা আর কি, এটা এগুলা দিলে ভালো লাগে। তো আজকে চুই মশলা দিলাম না, আর দিয়ে দিব মরিচ বাটা। এই যে দেখেন, আর গোশে যা যা মশলা লাগে তা তো দিতেই হয় বন্ধুরা। আর এই যে দেখেন আপনারা দেখতে থাকেন, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে আদা বাটা সব আমি অ্যাড করে দিচ্ছি আস্তে আস্তে। তো বন্ধুরা গ্রামের বাড়ি মাটির চুলার মতন রান্না খেয়ে আর অন্য কোনো চুলা রান্না ভালো লাগে না। আর আমি তো অন্য গ্যাসের চুলা আছে আমাদের, রাইস কুকারও আছে, প্রেশার কুকারও আছে। তো আমার এই যে মাটির চুলায় রান্না, সেই মাটির চুলা রান্না ছাড়া আমার কোনো কিছুই ভালো লাগে না বন্ধুরা। তো আমি বিশেষ করে বেশিরভাগ মাটির চুলায়, অসুস্থ থাকলেও মাটির চুলায় রান্নাটা করি, কারণ আমার মাটির চুলায় রান্না করা মানে খুব একটা ভালো লাগে আর খাবারটাও খুব সুস্বাদু হয়। যতই না গ্যাসে যতই কিছুভাবে রান্না করা হয়, কিন্তু মাটির চুলা রান্নার মতন চুলা হয় না বন্ধুরা। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এলাচ, দারচিনি গুঁড়ো, জিরা এগুলো সব দিয়ে দিয়েছি অবশ্য।
যা যা বাটা যা দেওয়ার আমি সব পরিমাণ মতন দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এই যে দেখেন মশলা গোশ রান্না করার জন্য যা লাগে তা আজকে আমি আর কিছুই বলবো না বন্ধুরা, তা আপনারা বুঝে নেবেন। আর এই যে দেখেন আমি মুরগির গোশ চুলাইতে বসিয়ে দিয়ে দিয়েছি। আর এটা আমাদের অনেক বড় জাতি একটা মুরগি, সেই মুরগিটাই আর কি আমি জব করেছি। আর নিজের হাতে পালা মুরগি তো খেতে খুবই ভালো লাগে। আর নিজেরা পাললে নিজের ঘরোয়া পদ্ধতিতে খাবার খাওয়াইয়ে বড় করলে বন্ধুরা সেই মুরগির গোশ খেতেই আলাদা একটা বাড়ি টেস্ট। তো বন্ধুরা আমার সাথে থাকেন, দেখতে থাকেন আমার রান্নাটা কেমন হয়, অবশ্য অবশ্য জানাবেন। আর মাটির চুলা রান্নার কোনো তুলনাই হয় না, যেভাবেই রান্না করা হয় মাটির চুলায় অতুলনীয় স্বাদ। মাটির চুলার উপরে কোনো চুলা হয় না, রান্না করতে কষ্ট হলেও মাটির চুলার গুণাগুণ অনেক বেশি বন্ধুরা। এই যে আমার গোশ আমি কষাচ্ছি চুলায়, মুরগির মাংসটা কষানো হচ্ছে, আর ওদিকে চুলায় আমার ভাত হচ্ছে। তো বন্ধুরা আপনারা কীরকম রান্না করেন অবশ্য অবশ্য আমাকে জানাবেন। আমরা গ্রামের বাড়িতে থাকি, যতটুকু পরিমাণের এই যে দেখেন রান্না করি, আলু কেটে রাখছি সেগুলো আমি দিয়ে দিব। আর আমি বলছি আজকে আপনাদেরকে আমি কিছুই বলবো না, আপনারা দেখে বুঝে নেবেন। তবে যতটুকু বলার আমি বলে দিয়েছি, কিন্তু মশলাপাতি আর কি কি অ্যাড করবো আমি আর কিছুই বলবো না বন্ধুরা। তো বন্ধুরা আপনারা বাড়িতে গ্যাসের চুলা থাকলেও একটু কষ্ট হলেও মাটির চুলা যদি কোনো পদ্ধতি থাকে তাহলে মাটির চুলায় তরকারিগুলা আপাতত যত গোশ তরকারি হোক, ভালো কোনো মাছ হোক, এভাবে মাটির চুলায় রান্না করে খেয়ে দেখবেন তার অতুলনীয় স্বাদ, তার কোনো তুলনা হয় না যে স্বাদের। বন্ধুরা এভাবে মাটির চুলা রান্নার অত্যন্ত স্বাদ। বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর ওই যে দেখেন বৃষ্টি পড়তেছে বাহিরে, বাহিরের আবহাওয়া বেশি ভালো না। আমি চুলাটা লেপছি তার মধ্যেও, তাও আপনাদেরকে দেখাইলাম অন্ধকার অন্ধকার। ওই যে দেখেন আমার আমার মা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে ডাকতেছে, দেখেন এই যে। আর বন্ধুরা যে আমার চ্যানেলটা যদি আপনাদের দেখে একটু ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন। আর বন্ধুরা আমার চ্যানেলে এখন বর্তমানে ওয়াচ টাইম মোটেও হচ্ছে না, সবাই তো ভিডিও দেখতেছেন আর সবাই আমাকে ভালো জানেন, ভালোবাসেন বিধায় আমি এতটুকু আসতে পারছি, নয়তো বা কোনো দিনই আমার পক্ষে সম্ভব হতো না যে এতটুকু আসা। তো আপনাদের কারণেই আমি এত দূর আসতে পারছি, আপনাদের ভালোবাসা পেয়ে উৎসাহ উৎসাহ পেয়েই আমি এত দূর আসছি, নইলে কোনো দিনই আমার পক্ষে সম্ভব হতো না। সবচেয়ে আগে জানাই আমার প্রাণপ্রিয় ভালোবাসা ও শুভেচ্ছা। তো আপনাদের ভালোবাসা পেয়ে আমি এত দূর এগোতে পেরেছি। তো বন্ধুরা, আশা করি আমার ওয়াচ টাইম হচ্ছে না, আপনারা আমার ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন যদি ভালো লাগে। আর যদি ভালো না লাগে ভিডিও দেখতে তাহলে তো কিছু করার নেই বন্ধুরা। তো আমি আশা করব যে অবশ্য আপনারা আমাকে ভালোবাসেন, দেখবেন। এটা আমার অত্যন্ত মানে আন্তরিকভাবে আমি ভালোভাবেই বলি যে আমার বন্ধুরা আমাকে অনেক ভালোবাসে, সেটা আমি বুঝি। আপনাদের কমেন্ট পড়ে আমার খুবই ভালো লাগে। আর এই যে দেখেন, ওদেরকে আমি খেতে দিয়ে দিয়েছিলাম আর ওরা ওই যে খাচ্ছে। তো আপনারাও আসেন, দাওয়াত নেন মুরগির গোশ, দেশি মুরগি বললে চলে। আমি এই মুরগিগুলা ছোট থাকতে কিনে আনছি, আইনে পালছি। তো ঘরোয়া পদ্ধতির খাবার খাইয়ে আমি অনেক বড় বড় ওজন করে মানে এই যে জব করে খাচ্ছি। তো দেখেন বন্ধুরা, তো আপনারা আপনাদের বাড়িতে যদি মুরগি রান্না করেন তাহলে এভাবে হয় কি না আমাকে জানাবেন। আমারও তো জানতে ইচ্ছা করে বন্ধুরা, শুধু নিজে রান্না দেখায় তাতে কি হয়েছে, আপনারা দেখবেন, আমাকে কমেন্ট করবেন। আর আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অত্যন্ত ভালো লাগে, যা বলে বুঝাইতে পারবো না বন্ধুরা, এত এত ভালো লাগে। আর আপনারা যখন কমেন্ট করেন আমি পড়ি, আমার খুব খুব ভালো লাগে। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আসেন বন্ধুরা, এই যে আমাদের ফ্যামিলিতে সবাই খাচ্ছে, আপনারাও চলে আসেন। আমার মেয়ে দেখেন খাওয়া বাদ দিয়ে শুধু দুষ্টামি করতেছে, ওর শুধু দুষ্টামি, আর খাওয়ার খবর নাই, শুধু দুষ্টামি, ওর খালি আছে দুষ্টামি। তো বন্ধুরা, আপনারা যদি খাবার না খেয়ে নেন তাহলে খাবারটা খেয়ে নেন। আর আমি অনেক কথা বললাম, আপনারা মন খারাপ করবেন না। যদিও কোনো মন খারাপের কথা বলি, নিজেদের ফ্যামিলির একজন মনে করে ক্ষমা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রিয় বন্ধুরা, আমি গ্রামের মানুষ, আমার কথায় অনেকটাই ভুল হতে পারে, শুদ্ধ করে নেবেন আপনারা, কারণ আপনারা ছাড়া কে আছে বলেন? আপনারাই তো আমার পরিবার। এই পরিবার ছাড়া আমার এখানে যে আর একটা পরিবার আছে তা তো আপনাদের সাথে আমি শেয়ারই করি, আর আপনারাই তো আমার পরিবার। সব সুখ দুঃখ সবই তো আপনাদের সাথে ভাগ করে নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল আমার প্রিয় বন্ধুরা।